কলম্বিয়ার ২৩ বছরের অপেক্ষার অবসান নাকি আর্জেন্টিনার ১৬তম শিরোপা, এর উত্তর জানা যাবে রাত পোহালেই। ইতিহাসে ৪৪ বারের মতো একে অপরের মুখোমুখি হবে দুদল। হাই ভোল্টেজ সে ম্যাচ নিয়ে উত্তাপ ছড়াচ্ছে সমর্থকদের মাঝে। নিজ নিজ পছন্দের দলের হাতে উঠবে শিরোপা, এমনটাই প্রত্যাশা সকলের। নিজ নিজ দেশের ফুটবলারদেরই এগিয়ে রাখছেন সমর্থকরা। এবারের আসরে আর্জেন্টিনার চেয়ে কলম্বিয়াকে এগিয়ে রাখছেন তারা। আর্জেন্টিনা শিবিরে লিওনেল মেসির মতো বিশ্বমানের ফুটবলার থাকলেও তাকে নিয়ে ভাবছেন না তারা। শিরোপা লা ট্রাই কালারের হাতে উঠবে বলে আত্মবিশ্বাসী কলম্বিয়ান ফ্যানরা।
Esposo le encanta ver deporte y él fuerte con pronóstico y todo, y le va a Colombia, pero está disfrazado de Messi hoy, para llevar la contraria.
Lionel Messi একজন বিশ্বমানের footballer, এটা ঠিক, তবে আমার মনে হয় এবারের কোপা আসরে সে তার সেরা ফর্মে নেই। এদিকে James Rodriguez তার সেরা ফর্মে আছে। সে এবারের আসরে দারুণ খেলেছে, সব ম্যাচেই ভালো করেছে।
Pero él va para llevar la contraria.
পুরো দল টুর্নামেন্ট জুড়ে যেভাবে খেলেছে তা অসাধারণ।
Pero él va con Colombia, él apoya a Colombia.
আশা করছি আমরাই শিরোপা জিতব। এখানে মেসির কোনো স্থান নেই, কলম্বিয়াই কোপার শিরোপা জিতবে।
O sea que es un argentino disfrazado, un colombiano disfrazado de argentino.
কলম্বিয়ার সঙ্গে ম্যাচটা যে কঠিন হবে তা আগেই আভাস দিয়েছিলেন আলবিসেলেস্তেদের সবচেয়ে বড় তারকা Lionel Messi. ভাগ্যের জোরে নয়, বরং নিজেদের যোগ্যতাতেই লা ট্রাই কালার ফাইনালে এসেছেন বলেও মন্তব্য করেছিলেন লিও। এবার আর্জেন্টাইন সমর্থকরাও বললেন একই কথা।
Vine aquí a Miami para celebrar la graduación de mi hija y vine con amistades para mirar la Copa de América en la final.
আমার মনে হয় এটা অনেক কঠিন হবে, খুবই কঠিন হতে যাচ্ছে। তবে আমার দলের প্রতি বিশ্বাস আছে। Argentina অনেক ভালোভাবে প্রস্তুতি নিয়েছে, তবে প্রত্যাশা অনুযায়ী খেলতে না পারলে কলম্বিয়াকে হারানো কঠিন হবে।
Vine con amistades para mirar la Copa de América en la final, específicamente la final, para ver a los muchachos quedar campeones de la Copa América nuevamente.
ওরা অনেক ভালো খেলেছে, তবে আশা করছি আমরা হতাশ হব না।
No, Messi yo creo que lo que pasa es que viene un poquito tocado después del partido de Chile, pero me parece que lo han reservado un poquito, va a explotar acá en la final, yo creo.
আমার ধারণা লিও নিজেকে ফাইনাল ম্যাচের জন্য শুরু থেকে কিছুটা বাঁচিয়ে রেখেছে। ফাইনাল ম্যাচে শিরোপা ঘরে তোলার লক্ষ্যে সে তার সেরাটাই খেলবে। এছাড়া ডি মারিয়ারও এটা শেষ কোপা, তার জন্য হলেও ওরা ম্যাচটা জিততে চাইবে।
Y además es el último partido del Fideo y yo creo que eso cuenta también.
তবে এবারের আসরে Colombia দারুণ খেলছে তা বলতেই হবে।
Van a querer ganar por el Fideo, que es el último partido de él en la selección.
বিশেষ করে Rodriguez দারুণ ফর্মে আছেন। আমরা জানি এটা কঠিন হবে, তবে যে দল ভালো খেলবে শিরোপা তাদের হাতেই উঠবে বলে মনে করছি।
Y James es un jugadorazo, el mejor de la Copa. Ya no importa qué es lo que pase en la
Copa আমেরিকার ফাইনাল ঘিরে পুরো মায়ামি জুড়েই বইছে উৎসবের আমেজ। লিওনেল মেসির ছবি আঁকা জার্সি কিনছেন অনেকেই। এদিকে কলম্বিয়ার ফ্যানরাও পিছিয়ে নেই, নিজ দেশের পতাকা এবং হ্যাট কিনে প্রস্তুত তারাও। ফারজানা জাহান প্রিয়া, সময় সংবাদ।